যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীন বিশ্বের এই তিন পরাশক্তির কাছে রয়েছে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান। এবার এই এলিট ক্লাবে যোগ দিতে যাচ্ছে পাকিস্তান। সাম্প্রতিক সময় বেইজিংয়ের কাছ থেকে J35 fighter jet কেনার বিষয়ে আলোচনা করছে ইসলামাবাদ। বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য বলছে, এক স্কোয়াড্রন বা ৪০টি যুদ্ধবিমান ক্রয়ের আলোচনা পৌঁছেছে চূড়ান্ত পর্যায়ে। চীনের পর পাকিস্তানের হাতেও পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান চলে এলে চাপে পড়ে যাবে ভারত। পাকিস্তানের সাবেক বিমান বাহিনীর এক শীর্ষ কর্মকর্তার দাবি, চুক্তি সম্পন্ন হলে আগামী ১০ থেকে ১৫ বছরের জন্য আকাশে ভারতকে টেক্কা দিতে পারবে পাকিস্তান। দি এক্সপ্রেস ট্রিবিউনে দেয়া সাক্ষাৎকারে এয়ার কমোডর জাহিদুল হাসান জানান, দীর্ঘদিন ধরে দেশীয় প্রযুক্তিতে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান AMCA তৈরির চেষ্টা করছে নয়াদিল্লি। বর্তমানে বিমানটি প্রিলিমিনারি ডিজাইন রিভিউ বা PDR ধাপে রয়েছে। চলতি বছর জুন নাগাদ এটি সম্পন্ন হবার কথা রয়েছে। ধাপটি উতরে গেলেও critical design phase, wind tunnel testing, aerodynamic feasibility ও প্রোটোটাইপ ট্রায়ালের মতো বিভিন্ন পরীক্ষা বাকি রয়েছে। বিপরীতে চীনের কাছ থেকে ক্রয়ের পাশাপাশি J35 যৌথভাবে তৈরি করবে পাকিস্তান। যুদ্ধ বিমানটিতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ও ফার্স্ট শট সক্ষমতা থাকায় দুধের শিশুতে পরিণত হবে ভারত। J-20 মাইটি ড্রাগনের পর চীনের দ্বিতীয় stealth fighter jet J35A। Mighty ড্রাগনকে তৈরি করা হয়েছে চীনের বিমান বাহিনীকে মাথায় রেখে, তাই এটি অন্য দেশের কাছে বিক্রি নিষিদ্ধ। তবে বহির্বিশ্বের ক্রেতাদের কথা চিন্তা করে তৈরি করা হয়েছে J35A। ইতোমধ্যেই পাকিস্তানের সমরাস্ত্র ভাণ্ডারে রয়েছে চীনের J-10C ও JF-17 যুদ্ধবিমান। সিঙ্গেল সিট ও টুইন ইঞ্জিনের J35A আকাশে নিজের আধিপত্য প্রতিষ্ঠায় যথেষ্ট। কাটিং এজ লো অবজারভেটরি প্রযুক্তির কারণে ফাইটার জেটটিকে রাডারে শনাক্ত করা প্রায় অসম্ভব। অত্যাধুনিক এই বিমানকে তুলনা করা হয় যুক্তরাষ্ট্রের F-35-এর সঙ্গে। চীনা বিমানটিতে ব্যবহার করা যায় PL-15-এর মতো লং রেঞ্জ মিসাইল, যার দূরত্ব ১৫০ কিলোমিটার। সম্প্রতি J35A fighter জেটের প্রশিক্ষণের জন্য পাক এয়ারফোর্সের একদল পাইলটকে চীনে পাঠানো হয়েছে, যা প্রমাণ করে অত্যাধুনিক এই যুদ্ধবিমান কেনার ক্ষেত্রে কতটা মরিয়া পাকিস্তান। বর্তমানে ভারতের কাছে রয়েছে 4.5 জেনারেশনের সুখোই 30 ও রাফায়েল জেট। দেশীয় বিমান তৈরির কাজ বিলম্বিত হওয়ায় ধারণা করা হচ্ছে পাকিস্তানের দেখাদেখি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কিনতে পারে ভারত। এ তালিকায় রয়েছে মার্কিন F-16S ও ফরাসি মিরাজ 5।
এয়ার কমোডর জাহিদুল হাসান জানান, পাকিস্তানের এয়ারক্রাফটের সংখ্যা ১৩০০-র বেশি হলেও ভারতের কাছে রয়েছে এর দ্বিগুণ এয়ারক্রাফট। তবে নয়াদিল্লির বেশিরভাগ এয়ারক্রাফটই পুরনো ও আপগ্রেডেশনের অভাবে ভুগছে। ফলে দীর্ঘমেয়াদে আকাশপথে রাজত্বের ক্ষেত্রে কয়েক ধাপ এগিয়ে ইসলামাবাদ।